আমি অনার্য বলছি। ভারতের ইতিহাস হল লুণ্ঠনের ইতিহাস। কালে কালে বিভিন্ন বিদেশি জাতির কিছু আক্রমণকারী মানুষ ভারতকে লুণ্ঠন করে চলে যায়, কিন্তু কিছু আক্রমণকারী সোনার পাখি ভারতের সম্পদের লোভে থেকে যায়। তারা সাম, দাম, দণ্ড, ভেদের মাধ্যমে ভারতের ধর্ম অনুগামী প্রকৃতির উপাসক মূল জাতিকে ছিন্ন ভিন্ন করে শাসক হয়ে নিজেকে সর্বশ্রেষ্ঠ অর্থাৎ আর্য জাতি তথা ভারতের মূল জাতিকে সর্বনিকৃষ্ট অর্থাৎ অনার্য জাতি ও ভারতের পূর্ব নাম জম্বুদ্বীপকে আর্যাবর্ত বলে ঘোষণার পর অনার্য জাতিকে হাজার হাজার উপজাতিতে বিভক্ত করে মনুসংহিতার শাসননীতি তৈরি করে অনার্য জাতিকে সমস্ত মানবিক অধিকার থেকে বঞ্চিত রেখে আর্য জাতির প্রজন্মকে শাসক হওয়ার রাস্তা করে দেয়, যাতে অনার্য জাতি সামাজিক বিকলাঙ্গ ও ধর্মীয় গোলামে পরিণত হয়। এই মেরুদণ্ড ভাঙা সমাজ অনার্য জাতিকে পশু থেকে মানুষ বানাতে চোদ্দই এপ্রিল আঠারোশো একানব্বই সালে এক মহামানব বাবা সাহেব আম্বেদকর জন্মগ্রহণ করেন। বাবা সাহেব অনার্য জাতিসহ সমস্ত মহিলাদের মানবিক অধিকারের জন্য আজীবন সংঘর্ষ করেন। মহাত্মা গুরুচাঁদ ঠাকুরের আশীর্বাদে ও মহাপ্রাণ যোগেন্দ্রনাথ মণ্ডলের সাহায্যে হাজার হাজার বছরের মনুবাদী আর্যদের অমানবিক সমাজনীতি ও ধর্মীয় কুসংস্কারকে মুছে বিশ্বকে সাক্ষী রেখে ভারতীয় সংবিধান দ্বারা ভারতে প্রজাতন্ত্র স্থাপিত করেন। চোদ্দই এপ্রিল দুই হাজার পঁচিশে বোধিসত্ত্ব পরম পূজ্য বাবা সাহেব ডাক্তার ভীমরাও আম্বেদকরের জন্ম জয়ন্তী উপলক্ষে জানাই অনার্য জাতির পক্ষ থেকে কোটি কোটি প্রণাম।